বন্ধুরা, আমরা চলে এসেছি নবদ্বীপের প্রাচীন মায়াপুরে। এখানেই চড়ক মেলা চলছে। এই দেখুন, সারি সারি দিয়ে দোকানপাট বসে গেছে। মেলাতে যেরকম দোকানপাট বসে, আইসক্রিমের গাড়ি, খেলনা, তারপর ফুচকা স্টল, বিভিন্ন রকম দোকান বসেছে মাঠের চারপাশ দিয়ে। প্রচুর দর্শনার্থীও এখানে ভিড় করেছে চড়ক মেলা দেখবে বলে। এই দেখুন, সন্ন্যাসী বাবারা এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন। সবাই প্রস্তুতি নিচ্ছেন, এই চড়ক গাছটি এখানে পুঁতবেন। এটি একটি নবদ্বীপের লোক উৎসব, শিবের গাজন। শিবের গাজনে চড়ক মেলা। এই দেখুন, এই চড়ক গাছটি পোতা হবে এখানে। সব সন্ন্যাসীরা এগিয়ে আসছেন। এবার চড়ক গাছটি তুলে ধরছেন, এখানে চড়ক গাছটি পুঁতবেন। তা আমিও গেছিলাম, খুব সুন্দর লাগলো এই চড়ক মেলা। আপনারা নবদ্বীপে আসলে অবশ্যই এখানে আসবেন চড়ক মেলার দিনে, খুব সুন্দর লাগবে। এই দেখুন, চড়ক গাছটি তুলে ধরছেন, এইখানে চড়ক গাছটি পোতা হবে। আমরা এখানে বিকেলে বিকেলে গেছি। দেখুন, আস্তে আস্তে সন্ধে সন্ধে হয়ে আসছে, আর লোকের ভিড়ও প্রচুর বাড়ছে। এখানে দর্শনার্থীরা এসে ভিড় করেছেন। সবাই এই সুন্দর মুহূর্তটি উপভোগ করবেন। চড়ক গাছটি ইতিমধ্যে পোতাও হয়ে গেছে। এইবার পুজো শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ এইখানে পুজো করছেন ধূপ দ্বীপ জ্বালিয়ে। এই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। সন্ন্যাসী বাবারা পুজোতে বসে গেছেন, বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করছেন, সবাই পুজো দিচ্ছেন সন্ন্যাসী বাবারা। এইবারই চড়ক মেলাটা শুরু হয়ে যাবে। এই দেখুন, ইতিমধ্যে দুটো খুদে সন্ন্যাসী প্র্যাকটিস করে নিচ্ছেন। এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নবদ্বীপের একটি লোক উৎসব, শিবের গাজনের চড়ক মেলা। এইবারই খেলাটা শুরু হয়ে যাবে। সন্ন্যাসীরা সব মাঠে প্রবেশ করেছেন।